ঠিকাদার সংঘের অভিযোগ ভিত্তিহীন, দাবি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের। ঊনকোটি জেলা ঠিকাদার সংঘের আনা ঘুষ নেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন জল সম্পদ বিকাশ দপ্তরের ডিভিশন 6-এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা। সম্প্রতি ঠিকাদার সংঘ এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছিলেন, রণজয় দেববর্মা 20% কমিশন না পেলে ঠিকাদারদের বিল অনুমোদন করেন না। আজ কুমারঘাট স্থিত তার সরকারি আবাসে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। আমি সরকারি নিয়ম মেনে কাজ করি। উল্লেখ্য, গত 8ই অক্টোবর রণজয় দেববর্মার সরকারি আবাসে দুষ্কৃতীদের হামলার ঘটনায় ঠিকাদার সংঘ নিন্দা জানালেও পরবর্তীতে ঘুষের অভিযোগ তুলে নতুন বিতর্কের সৃষ্টি করেন।
পত্রিকাতে যেটা উঠেছে সম্পূর্ণ মিথ্যা। 20% পেমেন্ট, আমি তো, তাহলে তো আমি আমার যে পেমেন্ট আছে সব পেমেন্ট আমি দিতে পারতাম, তাহলে তো আমারই বেনিফিট হতো। তো আমার যে নাবার্ডের টাকা এসেছে, নাবার্ডের টাকা থেকে নাবার্ডের পেমেন্ট করেছি, আর মেনটেন্যান্সের টাকা থেকে মেনটেন্যান্সের যারা যারা এলআই টেলআই কাজ করেছে, মেনটেন্যান্স কাজ করেছে, তাদের পেমেন্ট করেছি। তো উনি একজন কন্ট্রাক্টর, সব কন্ট্রাক্টরই যারা যারা কাজ করছে তারা গেছিল আমার কাছে এফডিআর এর, এটা এফডিআর এর কাজ, যেগুলো মানে পেমেন্ট আসেনি, এগুলো এফডিআর। তো এফডিআর পেমেন্ট আসেনি, আমি রিকুইজিশন চিফ ইঞ্জিনিয়ার কাছে দিয়েছি, চিফ ইঞ্জিনিয়ার তো দিতে পারলো না। তখন চিফ ইঞ্জিনিয়ার বললাম, "স্যার, নাবার্ডের যে ফান্ড আছে কিন্তু ভাঙতে পারবো কিনা?" না, না, নাবার্ডের টাকা তুমি কিন্তু অন্য মেনটেন্যান্সে ভাঙতে পারবে না। 20% পেমেন্ট, আমরা এখানে কাজ চলে 50% বিলোতে কাজ, 57% বিলোতে কাজ, 55% বিলোতে কাজ। এই কাজের মধ্যে তারা যদি এখন কয় যে না, 20% এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেওয়া লাগে, তো এটা হাস্যকর কথা। এই ধরনের ভিত্তিহীন। আমি তো এখনও পেমেন্ট করছি, আপনারা কালকে জিজ্ঞাসা করেন যে পেমেন্ট দেওয়ার সময় কোনো কন্ট্রাক্টর আমার এখানে আসে কিনা, এসেছে কিনা, বা ওনারা মানে নাবার্ডের যে পেমেন্ট দিয়েছি তারা তো কেউ আসেনি। এখন তো অনলাইনের জগৎ, ট্রেজারি থেকে ডাইরেক্ট চলে যায়, ট্রেজারি থেকে পেমেন্ট পেয়ে যায়, যার যার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। আমার তো কেউ আসে না। কাজটা তো মন্ত্রী ভাই করেছে, তারা তো নিজেও বিল নিয়ে মানে সাবমিট করেছে 1 মাস 1.5 মাস আগে। মানে এটা তো আমার এসিও জানে, আমরা ভিজিটও করছি। এসডিও নিয়ে যখন রিকুইজিশন এসেছিল কাজটার ব্যাপারে, তখন আমি এসি এবং আমার এসডিও সবাই মিলে যে কাজটা দেখেছি। একটা রাইসিংপাড়া একটা রান্নাঘর ছিল, রান্নাঘরের সাইডে দিয়ে একটা ছড়া আছে, ছড়ার মাটি টাটি একবার রান্নাঘরটা যায় যায় অবস্থা। তখন স্যারে বললো, "ঠিক আছে, তুমি এস্টিমেট পাঠাও।" তো এস্টিমেটও আমি পাঠাইছি। পাঠানোর পর স্যারই TS and WIT করে স্যার আমার কাছে পাঠাইছে, আমি টেন্ডার করেছি। টেন্ডার করার ফলে হিমাংশু বাবুর নামেই কাজ পেয়েছে এবং হিমাংশুই করেছে, আরেকটা কাজও করেছে তাই ওইখানে একসঙ্গে তিনটা টেন্ডার হয়েছিল এখানে। এই দুই প্রথম এফডিআর এর কাজ, ওই 25-এর এবং 26-এর ফিনান্সিয়াল ইয়ারে প্রথম এই কাজগুলো। এরপরে দেখা গেলো যে আমাদের পেমেন্ট টেমেন্ট, আমি কিন্তু পেমেন্ট টেমেন্ট আসেনি, আমি কি করবো বলেন? আমি তো আপনাকে আগেও বলেছি যে আবার তো ফ্লাড হয়নি, তো ফ্লাড না হওয়ার কারণে পেমেন্ট আইতে হয়তো দেরি হইতে পারে, কারণ ফ্লাড হয়নি। আমি চিফ ইঞ্জিনিয়ার বারবার কইছি, অন্য সময় তো আমার আগে যিনি ছিলেন, যখন ফ্লাড হয়েছে দুই তিনবার, তখন তো হঠাৎ ফান্ড এসেছে, তো ফান্ড তারা দিতে পারছে, কিন্তু আমার পিরিয়ডে তো এই এবার ফ্লাড হয়েছে না। যেটা হয়েছে একদম মেরু প্রথম অবস্থা, যেটা 30শে মে যে ফ্লাডটা হয়েছিল, একদম মানে শহরে একটু একটু জল ঢুকেছিল। তারপরও বিভিন্ন রিকুইজিশন আছিল, মিনিস্টার, আমরা অনারেবল স্যার ছিলেন মিনিস্টার, তো তারা তখন আমার ডিএম সহ একটা ভিজিট করেছিল, এই জায়গা ভেঙেছে, এই জায়গা ভেঙেছে, এই মেনটেন্যান্স করে। তো আমি চিফ ইঞ্জিনিয়ারের কথা বলি, স্যার, মেনটেন্যান্স কাজটি হয়, তুমি মেনটেন্যান্স করতে থাকো, কী কী ফ্লাডের লেগে কী কী প্রিপারেশন তুমি এগুলি নাও। তো আমি নিছি এবং এগুলি টেন্ডার করছি। টেন্ডার করে যখন লাস্টে আমি কইলাম যে এগুলো তো সবগুলি তো যেমন যে টাকা না এলে তো আপনারা টাকা টুকু পাইতেন না। কইছে, টাকা টুকা পরের ব্যাপার, আমার ওয়ার্ক অর্ডার দেন, আমি এলও জমা দিতেছি। তো এলও জমা দিছে, তাহলে ওয়ার্ক অর্ডার লই গেছে। আমি কিন্তু আগেই তাদের বলে দিয়েছি যে পেমেন্ট কিন্তু আবার নাও আসতে পারে, কারণ ফ্লাড হয়নি, এই কারণে বলেছিলাম। আমি যেমন উঠলো পত্রিকাতে আমার মিসেসও ছিলেন, আমার মিসেস তো কোনো ছিল না। এবং আর একটা পত্রিকা দেখলাম, কয়েকদিন আগে দেখেছিলাম যে এগ্রিমেন্ট সই করতে নাকি 15-20% দিতে লাগে। তো এগুলি তো মিথ্যা ছাড়া আর কি হতে পারে? এটা তো আমার পিডাব্লিউডি ডিপার্টমেন্ট তো আমি একলা চাকরি করি না, সবাই জানে, সবাই আমার মতো আরও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রচুর আছেন। আর বিশেষভাবে জানতে গেলে আমার এসই আছেন, এসইর সঙ্গে কথা বলতে পারেন, আমার চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে পারেন, আমার কথাগুলি কি মিথ্যা না সত্য। আমি যেভাবে রিকুইজিশনও করাইছি এফডিআর লেগে, ফান্ড না এলে আমি কীভাবে দেবো, পেমেন্ট দেবো? আর এফডিআর ফান্ড ভাঙতে তো আমার চিফ ইঞ্জিনিয়ার আমাকে নাই করে দিয়েছে যে যেটা যে কাজের কাজ তুমি এই কাজটা করবা, আজকে কোনো ফান্ড ডাইভার্ট করতে করা যাবে না। তো আমি আর কি করবো? আর তারা যদি বলে যে কমিশন লাগে, তাহলে তো আমি কমিশন পেলে আমি তো সব টাকাই খরচ করে দিতে পারতাম। আমার তো 6 কোটি টাকা পেন্ডিং এফডিআর এর, 6 কোটি টাকা পেন্ডিং এফডিআর, কিন্তু পয়সা দিতে পারছি না কেউ।